মগবাজার ফ্লাইওভারের নিচে লাইন ধরে খাবার নিচ্ছেন কিছু মানুষ। গায়ে ময়লা ও ছেঁড়া জামা। এমন অসহায় ও ছিন্নমূল মানুষদের জন্য বিনামূল্যে খাবার দিচ্ছে দস্তরখান। একটি অলাভজনক সংস্থা এক বছর ধরে এভাবেই খাবার বিতরণ করে যাচ্ছে। শুক্রবার ছাড়া সপ্তাহের বাকি ছয় দিনই এখানে খাবার বিতরণ করে প্রতিষ্ঠানটি। ছিন্নমূল অনেক মানুষ এই খাবার খেয়ে ক্ষুধা নিবারণ করেন।
এই জায়গায় আমি থাকি, কিন্তু একশো এক বছর যাবো আজকে ঈদ মানে কুরবানির কুরবানি আইলে পুরো এক বছর ওই জায়গায় খানা চালু হয়েছে, ওই ওই মধ্যে খাইতেছি।
এখানে কোনো সময় মাছ দেয়, কোনো সময় মাংস দেয়, কোনো সময় সবজি দেয়, সব মিলে আর কি।
হ্যাঁ, মানে প্রতিদিন ভালো ভালো খাওয়ায়, মাছ খাওয়ায়, মাংস খাওয়ায়, অনেক সময় সবজি খাওয়ায়, ডিম খাওয়ায়, বেশিরভাগ মাছ মাংসই খাওয়ায়।
বেশি আবার ভিড় থাকে, আবার প্রত্যেকদিন মাছ মাছ গোস্ত মুস্ত যা পারে দেয় প্রত্যেক দিন।
খাবার ভালো, সুন্দরভাবে খাবার দেয়, কিন্তু এক সময় দেয় সবজি, কোনো সময় দেয় মাছ। ভালোই ভিড় ভাট্টা হয়, খালি শুক্রবারের দিন একটু বন্ধ দেয়। আর কোনো ভালো ভালো দিন আইলে গরু মুরগি খাওয়ায়।
হ্যাঁ, সবসময় খাই। আজকে গেলাম সবজি আর ডাল, অন্যদিন মাংস আছে, মাছ আছে।
প্রতিদিন দুপুর একটায় এখানে খাবার দেওয়া হয়, তাই তার আগে থেকে ভিড় করেন নিম্ন আয়ের মানুষেরা। প্রতিদিন দেড়শো থেকে দুইশো মানুষের খাবারের আয়োজন করা হয় দস্তরখানে।
প্রতিদিন আমরা দেড়শো থেকে দুইশো জন মানুষের খাবার আয়োজন করি, মানে যে কোনো একটা সংখ্যা দেড়শো থেকে দুইশোর ভিতরে। আর খাবার ভ্যারিয়েন্ট হিসেবে থাকে চার প্রকার, মাঝে মাঝে পাঁচ প্রকার সপ্তাহে। ডাল, আলু ভর্তা থাকে, মুরগি থাকে, মাছ থাকে, তারপরে সবজি থাকে, মাঝে মাঝে গরুর মাংস থাকে। এই পাঁচটা আইটেম সপ্তাহে।
দরিদ্র এসব মানুষের জন্য বিনামূল্যে খাবারের এমন আয়োজন আগামীতেও অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা।
আমাদের আপাতত এরকম পরিকল্পনা নেই অন্য অন্য জায়গায় বাড়ানোর। আমাদের এখন দুইটা জায়গায় চলে, এখানে এবং আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের নিচে, এই দুটাই আপাতত চলে, মানে অন্য কোথাও বাড়ানোর পরিকল্পনা এখন আমাদের নেই।
তো এটা মূলত একটা পারিবারিক প্রোগ্রামের ভিত্তিতেই গড়ে উঠছে। ওনারা মনে করছে যে মানুষকে আসলে ঢাকার ভিতরে কয়েকটা স্পট আছে খাওয়ানো উচিত, তো ওই ক্ষেত্রেই আর কি আয়োজনটা করা।
মগবাজার ছাড়াও নারায়ণগঞ্জে একই ধরনের আয়োজন করে থাকে প্রতিষ্ঠানটি। এর ফলে পেট ভরে খেতে পারেন অসহায় মানুষেরা। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ভূপেন হাজারিকার সেই কালজয়ী গান হয়তো এখনও মানুষকে ছুঁয়ে যায়, আর ছুঁয়ে যায় বলেই এই দস্তরখানের আয়োজকরা এমন একটি আয়োজন করে যান প্রতিদিন। Manik Mohammad Omar, Bijoy T V, Dhaka.